এই রকম মুচমুচে রসালো খাজা বাড়িতেই বানিয়ে নিন, কোনো রকম ঝামেলা ছাড়া, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতেই পেরে গেছেন এটা কতটা মুচমুচে খাস্তা হয়েছে, আর দেখতেও দেখুন ভীষণ সুন্দর হয়েছে। তো ঝটপট বানিয়ে নিন দেরি না করে, সামনের রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু সবাই জানে, এটা একটা জগন্নাথ পুরীর খাজার রেসিপি। জগন্নাথ পুরীতে খাজা কিন্তু প্রসাদ হিসেবে বিক্রি করা হয়। তো বাড়ি ফেরার সময় কিন্তু আমরা কম বেশি এই খাজা কিনে নিয়ে আসি প্রসাদ হিসেবে। তো আজকে একদম সহজ পদ্ধতিতে এই খাজা বানানো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে একটা বাউলের মধ্যে আমি দেখুন এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে বাটির মেজারমেন্ট হিসেবেই সব কিছু নেব। তো এইখানে আরও দু তিন টেবিল চামচ ময়দা এখানে অ্যাড করে নিলাম। তো এবার আমি এই ময়দার মধ্যে খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। আর নুন দিয়ে এইখানে দুই থেকে তিন টেবিল চামচ ঘি নেব। ঘি দিয়ে ময়াল দিলে তাহলে খাজাটা খুব মুচমুচে হবে আর সুগন্ধ থাকবে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো এইখানে দেখুন একদম গাওয়া ঘি নিয়েছি আর একদম ভর্তি করে নিয়েছি। এটা যদি গালিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তিন টেবিল চামচ হয়ে যাবে। তো এই ঘিটা দিয়ে খুব ভালো করে এখন ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে যত ভালো করে ময়ান দেয়া হবে আর খাজাগুলো কিন্তু ভীষণ সুন্দর হবে, একদম মুচমুচে। সেই জন্য ময়ান দেওয়ার সময় কিন্তু ময়দাটা ঘষে ঘষে খুব ভালো করে মেখে নিতে হবে। তা আমি এখানে ময়দাটা খুব সুন্দর করে এখন মেখে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এইখানে ময়ানটা দেখে বুঝতেই পারছেন একদম সুন্দর করে মাখানো হয়েছে। তো হাতের মধ্যে মুঠি করে নিতে একদম সুন্দরভাবে মুঠি হয়ে গেছে, আর দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু ময়ানটা দিয়ে দিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। তো এইখানে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা একদম সুন্দর করে মেখে নিচ্ছি। হাত দিয়ে ঠেসে ঠেসে ময়দাটা একদম সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে দেখে বুঝতেই পারছেন ময়দাটা কত সুন্দর মাখানো হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা যত ভালো করে মাখা হবে তাহলে খাজাগুলোও সুন্দর হবে। তো আমার এইখানে দেখুন সুন্দর করে ময়দাটা একদম মাখানো হয়ে গেছে। তো এইখানে এখন আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য।
আর এইখানে দেখুন যেই বাটি নিয়েছিলাম সেই বাটির মেজারমেন্ট হিসেবেই চিনিটা নিয়ে নিয়েছি। তো এক বাটি একদম সম্পূর্ণ ভর্তি চিনি না নিয়ে একটু খালি রেখেছি। তো এইখানে দেখুন চিনিটা দেওয়ার পরে এবার যতটা চিনি ততটা পরিমাণে জল দিয়ে দেব। তো আমার এইখানে চিনির পরিমাণটা আমি আমার মতো রেখেছি। আপনারা যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার চিনির একটা ঘন শিরা বানানোর জন্য এখানে গ্যাস অন করে নিয়েছি। এবার চিনির মধ্যে দিয়ে দেব তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, এখানে এই চিনির মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে এই চিনিটাকে ফুটিয়ে একদম জলের সঙ্গে মিশিয়ে নেব আর একটা ঘন শিরা বানিয়ে নেব। কিছুক্ষণ চিনিটা ফোটানোর পরে এখানে দেখুন চিনির শিরাটা ঘন হয়ে গেছে। আর আমি চামচের মধ্যে অল্প একটু তুলে নিয়েছি। তো খুব গরম অবস্থায় চেক করলে বুঝতে পারবেন না, চামচটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে হাতের মধ্যে অল্প নিয়ে একটু চেক করে দেখে নিলেই বুঝতে পারবেন যে চিনি শিরাটা ঘন হয়ে গেছে। তো এইখানে কিন্তু আমার চিনি শিরাটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো চিনি শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন যাতে জমে না যায় সেই জন্য এইখানে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। আর লেবুর রস দিলে চিনির শিরাটা জমে যাবে না। আর যখন খাজার মধ্যে এই চিনির শিরাটা দেয়া হবে, খাজাটা কিন্তু ওপর থেকে একটু সাদা সাদা ভাব হয়ে যায় যখন চিনির রসটা শুকিয়ে যাবে, সেই জিনিসটা হবে না, সেই জন্য একটু চিনি লেবুর রস দিয়ে দিতে হবে। তো এইখানে আমি লেবুর রসটা সেই জন্যই দিয়েছি। তো আমি এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে চিনি শিরাটা রেখে দিয়েছি সাইডে। আর এইখানে দেখুন ময়দাটাকে আবারও একবার খুব ভালো করে একটু দলে নিয়েছি। দোলার পরে এবার ছোট ছোট করে লেচি আকারে কেটে নেব। এইখানে আমার আটটার মতো লেচি হয়েছে। তো এই লেচিগুলোকে এবার সুন্দর করে গোল গোল করে একটু পাকিয়ে নেব। যেইভাবে আমরা রুটি বানানোর সময় গোল গোল করে নিই সেইভাবেই কিন্তু এই লেচিগুলোকে পাকিয়ে নিতে হবে। তো এইখানে আমার লেচিগুলো সুন্দর করে পাকানো হয়ে গেছে। এবার সুন্দর করে বেলে নেব, খুব পাতলা করে রুটির মতো বেলে নেব। তো রুটিটা আমি বেলার জন্য এইখানে নিয়েছি কর্নফ্লোর। তো সেই জন্য আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এইখানে কর্নফ্লোর দিয়ে খুব ভালো করে এখন রুটিগুলোকে বেলে নেব। তবে রুটিগুলো খুব পাতলা করে বেলে নিতে হবে। এবার দেখুন বন্ধুরা, আমি রুটিটা কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। আর রুটিটা কতটা পাতলা করে বেলেছি সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো খুব পাতলা করে রুটিগুলো বেললে তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর হবে। তো আমি এখানে আরও একটা রুটি বেলে নিচ্ছি। তো সমস্ত রুটিগুলো বেলতে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য আপনাদেরকে একটু স্পিড দিয়ে দেখিয়ে দিয়েছি। রুটিগুলো আমি একদম পাতলা করে বেলে নিচ্ছি দেখুন। তো এবার এক যেটা করতে হবে, এইখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি দু চামচ ময়দা আর তার সঙ্গে দু চামচ রিফাইন তেল। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা যখন ফেটানো হয়ে যাবে খুব ভালো করে, তখন দেখতে একদম ক্রিমের মতো হয়ে যাবে। সুন্দর করে দেখুন ফেটানোও হয়ে গেছে, আর ফেটানোর পরে দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার যে রুটিগুলো বেলে রেখেছিলাম সেই রুটির ওপর দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব। তো আপনারা চাইলে শুধু তেল দিয়ে রুটির ওপরে খুব ভালো করে লাগিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিতে পারেন। তো আমি দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি, নেয়ার পরে রুটির ওপরে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি দেখুন। এবার লাগানোর পরে আরও যে রুটি বেলে রেখেছিলাম, একটার পর একটা রুটি দিয়ে সুন্দর করে আমি তিন থেকে চারটে রুটি একসঙ্গে দিয়ে দেব। রুটিগুলো একটার পর একটা সুন্দর করে দিয়ে একদম লাস্টের রুটির ওপরে দেখুন সুন্দর করে আমি আরও একবার এটা লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে দেখুন এবার রুটিগুলোকে সুন্দর করে রোল করে নেব। খুব টাইট করে রোলটা করে নিতে হবে। তো এইখানে দেখুন আস্তে আস্তে আমি রোলটা করে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এইখানে রুটিটা যাতে খুলে না যায়, তো একদম শেষের অংশের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে একদম সেট করে নিয়েছি। এবার ওপর থেকে একটু শুকনো ময়দা দিয়ে খুব ভালো করে চেপে চেপে এটাকে রোলের মতো একটু ঘুরিয়ে নেব, তাহলে সব রুটিগুলো একসঙ্গে সেট হয়ে যাবে। সেই জন্যই কিন্তু এই রোলটা বানিয়ে নিচ্ছি। রুটিগুলো সুন্দর করে সেট হয়ে গেলে তাহলে লেয়ারগুলো কিন্তু সুন্দরভাবে খুলে আসবে। তো এইবারে আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে দেখুন এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। রুটির মধ্যে লেয়ারগুলো কতটা সুন্দর লাগছে আমি সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু অতটা ক্যামেরায় বোঝা যাচ্ছিল না, কিন্তু অনেকগুলো লেয়ার হয়ে গেছে, সেই জন্য কিন্তু খাজাগুলো সুন্দর হবে। তো এইখানে দেখুন আমি হাফ ইঞ্চির মতো সাইজ করে কেটে নিচ্ছি রুটিগুলো। তো এইখানে আমার সমস্ত রুটিগুলো দেখুন সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার রুটিগুলোকে হালকা হাতে বেলে নিতে হবে। দুটো আঙুলে দেখুন চাপ দিয়ে আমি সুন্দর করে একটু এটা চেপে লম্বা করে নিয়েছি। এবার বেলনা দিয়ে খুব ভালো করে একটু বেলে নিচ্ছি। তো এইখানে দেখুন একবার বেলনা দিয়ে একটু চেপে বেলে নিলেই কিন্তু সুন্দর একদম খাজা রেডি হয়ে যাবে। তো এইখানে আমি একটার পর একটা সুন্দর করে রেডি করে নিচ্ছি।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে খাজাগুলো একদম রেডি করে নিয়েছি। এবার এইখানে গ্যাস অন করে গ্যাসের ওপরে একটা কড়া গরম করে নিয়েছি, তার মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একদম হালকা আছে গরম করে নিয়েছি। নেয়ার পরে দেখুন একটা খাজা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার আস্তে আস্তে তেলটা ছিটিয়ে ছিটিয়ে খাজার উপরে দিয়ে দিতে হবে। তো এইখানে দেখুন একদম খাজাটা যখন একটু কাঁচা কাঁচা অবস্থায় থাকবে তখনই কিন্তু এই তেল ছিটিয়ে ছিটিয়ে খাজাটা ভেজে নিতে হবে। খাজাটা যদি একটু শক্ত হয়ে যায় তাহলে লেয়ারগুলো খুলবে না একদমই। তো এইখানে দেখুন আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে খাজাটাকে একটু হালকা করে লেয়ারগুলো খুলে দেওয়ার চেষ্টা করছি। তো এইখানে খাজাগুলো যখন এইভাবে লেয়ারগুলো খুলে দেওয়া হবে তাহলে লেয়ারগুলো সুন্দরভাবে তেলে একদম ভেসে উঠবে। তো এইখানে দেখুন আমার খাজাটা কিন্তু সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইখানে এইভাবেই তেল ছিটিয়ে ছিটিয়ে খাজাটা ভেজে নিতে হবে। তো আমি একটা খাজা ভেজে নিয়েছিলাম, তো আবারও একটা খাজা সেম একইভাবে দিয়ে একদম কাঁটা চামচ দিয়ে সুন্দর করে একটু দেখুন আমি লেয়ারটা একটু ফাঁকা করে খুব সুন্দর করে গরম তেলগুলো একটা চামচ দিয়ে ছিটিয়ে ছিটিয়ে খাজাগুলো এইভাবেই ভেজে নেব। খাজাটা যখন কাঁচা অবস্থায় থাকবে সেই সময়ই কিন্তু এইভাবে লেয়ারটা খুলে দিতে হবে, তাহলে লেয়ারগুলো সুন্দরভাবে তেলের মধ্যে খুলে যাবে আর খাজাগুলোও একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। তো আমি দেখুন এবার একটা ছেড়ে এবার দুটো তিনটে একসঙ্গে দিয়ে দেব। তো এইখানে দুটো তিনটে দেওয়ার পরে একই রকম প্রসেসে সুন্দর করে খাজাগুলো ভেজে নেব। তো এইখানে আমার আরও একটা খাজা ভাজা হয়ে গিয়েছে, সেই জন্য সেটাকে তুলে নিলাম। আর এইখানে দেখুন আবারও দুটো খাজা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাজাটা আপনাদেরকে একটু সামনে থেকে আরও ভালো করে দেখানোর চেষ্টা করছিলাম বলে কয়েকটা আমি একটার পর একটা ভেজে নিচ্ছিলাম। এবার বন্ধুদেরকে বলি, যারা প্রথম খাজা বানাতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু একটা একটা করে খাজা বানানোর চেষ্টা করবেন, তাহলে লেয়ারগুলো সুন্দরভাবে খুলতে পারবেন। তো এইখানে দেখুন আমার খাজাগুলো যে ভাজা হয়ে গেছে একদম হালকা সোনালি কালার করে ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তো এইখানে আমি খাজাগুলো সব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এইখানে আপনাদেরকে আবারও বলছি, যারা প্রথম খাজা বানানোর চেষ্টা করছেন তারা একটা একটা করেই তেলে ভাজবেন, তাহলে লেয়ারগুলো সুন্দরভাবে খুলতে পারবেন। তো এইখানে দেখুন চিনির শিরা নিয়ে একদম খাজা নিয়ে আমি চলে এসেছি। আর চেষ্টা করবেন খাজা আর চিনির শিরাটা যেমন একদমই ঠান্ডা হয়, চিনির শিরা খাজা দুটোই কিন্তু একদমই ঠান্ডা হতে হবে, আর নাহলে কিন্তু খাজাটা একদমই নরম হয়ে যাবে। আর চিনির শিরার মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, এইভাবেই কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। তো আমার এইখানে দেখুন সব খাজাগুলোই চিনির শিরার মধ্যে দিয়ে একদম সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি। আজকের এই খাজার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন।
আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আজকের রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এইখানে দেখুন আস্তে আস্তে আমি খাজাগুলো সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে অল্প অল্প করে একটু পেস্তা কুচানো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। তো আজকের রেসিপি এইখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।